বাল কাটলে এক আনা, বাল বগল দুই আনা, একসাথে দুই করলে গায়ে মারতে দেবো বিনামূল্যে।
ও নাপিত, নাপিত, ও নাপিত,
হ্যাঁ বলো কাকা।
বালের নাপিত কখন থেকে ডাকছি?
হ্যাঁ কাকা বলুন কি করতে হবে।
কি বাল ছিড্ডি পারো তুমি?
বাল কাটলে এক আনা, বাল বগল দুই আনা, একসাথে দুই করলে গাঁড় মেরতে দেবো বিনামূল্যে।
ঠিক আছে, চলো দেখি ভিতরে বাগানে গিয়ে বসি।
ঠিক আছে চলুন। বলুন কি করতে হবে বলুন।
বেশি কিছু করতে হবে না, বান্টুটা রেখে বালগুলো কামিয়ে দাও।
अबे साले,
ঠিক আছে খুলুন।
अबे साले।
মঙ্গল ভবন।
দাঁড়া বোকা চোদা, দাঁড়া, তোরা আজকে ধরি, দাঁড়া বোকা চোদা।
Round 2.
এ বাবা, ভোরা দুপুরে নাক ডাকি কেটা ঘুমায়? যে বাড়া ঘুমোই ঘুমোক, আমার কি, আমি বাল কাটতে এসেছি, বাল কাটায় মন দে।
এই কে রে, কে যায়?
আগে আমি হুজুর বালের নাপিত।
ও তা এসে দেখি বাচ্চা, আমার গোপটা একটু ছিটে দাও দেখিনি। দেখো আবার কেটে না যায়। এর আগের বারে একটা নাবিত আমার গোপ কেটে দিয়েছিল, তার বদলে তার বান্টু কেটে ট্যাংরা মাছ খাইয়ে দিয়েছিল।
এ বাবা, আজ মনে হয় আমার বান্টুটা টেকরা মাছের পেটে।
আর কতকাল হ্যান্ডেল মারবো হো দয়াল, আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল হ্যান্ডেল মারবো হো দয়াল, আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার কালি মাখা কপাল।
গোপের আধখানা তো গেল কেটে, এভাবে কেউ উপর ফোন করে ঘুম থেকে ওঠে?
গোপটা কেটে দিলি, তোর বান্টু কেটে ট্যাংরা মাছের দিয়ে খাওয়াবো কাচুদা।
有人。